বাংলাদেশের একজন জনপ্রিয় নায়িকা শাবনূর, বাংলাদেশি চলচ্চিত্র অভিনেত্রী। তার পুরো নাম কাজী শারমিন নাহিদ নূপুর। জন্ম 17 ডিসেম্বর 1979। মঞ্চনাম শাবনূর হিসেবে অধিক পরিচিত। হলেন একজন বাংলাদেশি চলচ্চিত্র অভিনেত্রী। তিনি 2005 সালে মোস্তাফিজুর রহমান মানিক পরিচালিত দুই নয়নের আলো ছবিতে অভিনয় করে জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন। এছাড়া তিনি 6বার বাচসাস পুরস্কার অর্জন করেছেন। তিনি রেকর্ড সংখ্যক 10 বার তারকা জরিপে শ্রেষ্ঠ চলচ্চিত্র অভিনেত্রী বিভাগে মেরিল প্রথম আলো পুরস্কার লাভ করেছেন। ওনার জন্ম যশোর, খুলনা, বাংলাদেশ। ওনার ডাকনাম নূপুর। কর্মজীবন 1993 সাল থেকে 2018 সাল। ওনার উচ্চতা 5 ফুট 3 ইঞ্চি বা 1.60 মিটার। দাম্পত্য সঙ্গী অনিক মাহমুদ, যার সঙ্গে বিয়ে হয়েছিল 2012 সালে এবং বিচ্ছেদ হয়েছে 2020 সালে। ওনার সন্তানের নাম আইজান নেহান। শাবনূরের চলচ্চিত্র অভিষেক ঘটে চাঁদনি রাতে 1993 চলচ্চিত্র দিয়ে। এই চলচ্চিত্রটি ব্যবসায়িকভাবে ব্যর্থ হলেও পরে সালমান শাহের সাথে জুটি বেঁধে তিনি সফলতা লাভ করেন। সালমান শাহের সাথে তার অভিনীত স্বপ্নের ঠিকানা 1995 সালে যথাক্রমে বাংলাদেশের দ্বিতীয় শীর্ষ ব্যবসা সফল চলচ্চিত্র। 1999 থেকে 2003 পর্যন্ত তিনি টানা পাঁচবার শ্রেষ্ঠ অভিনেত্রী বিভাগে মেরিল প্রথম আলো পুরস্কার লাভ করেন। তন্মধ্যে প্রথম 3 বছর কোনো নির্দিষ্ট চলচ্চিত্রের জন্য পুরস্কার প্রদান করা হয়নি। পরের 2 বছর যথাক্রমে শ্বশুরবাড়ি জিন্দাবাদ 2001 সালে এবং স্বামী স্ত্রীর যুদ্ধ 2002 সালে চলচ্চিত্রের জন্য। তার পরের 5টি মেরিল প্রথম আলো পুরস্কার আসে ফুলের মতো বউ 2004, মোল্লাবাড়ির বউ 2005, আমার প্রাণের স্বামী 2007, এক টাকার বউ 2008, বলবো কথা বাসর ঘরে 2009। প্রাথমিক জীবন শাবনূর 1976 সালের 17 ডিসেম্বর বাংলাদেশের যশোর জেলার শার্শা উপজেলার নাভারণে জন্মগ্রহণ করেন। পারিবারিকভাবে তার নাম রাখা হয় কাজী শারমিন নাহিদ নূপুর। উনি এহতেশাম নামক পরিচালকের হাত ধরে চলচ্চিত্রে আসেন। শাবনূর শব্দের অর্থ রাতের আলো। শাবনূরের পিতার নাম শাহজাহান চৌধুরী। 3 ভাই বোনের মধ্যে সবচেয়ে বড় তিনি। তার ছোট বোন ঝুমুর এবং ভাই তমাল দুজনই নিজ নিজ পরিবারসহ অস্ট্রেলিয়া প্রবাসী। অভিনয় জীবন শাবনূরের প্রথম চলচ্চিত্র চাঁদনি রাত 1993 সাল। ছবিটির পরিচালনা করেন এহতেশাম। সালমান শাহের সাথে উনি 14টি ছবিতে অভিনয় করেছেন। সালমান শাহ শাবনূর জুটির প্রথম ছায়াছবি জহিরুল হক পরিচালিত তুমি আমার, যেটা 1994 সালে মুক্তি পায়। একই বছর শাহ আলম কিরণ তাদের নিয়ে ফারুক কবরী জুটির সুজন সখী চলচ্চিত্রের রঙিন পুনর্নির্মাণ সুজন সখী নির্মাণ করেন। 1995 সালে এই জুটির স্বপ্নের ঠিকানা চলচ্চিত্রটি বাংলাদেশের দ্বিতীয় শীর্ষ ব্যবসা সফল চলচ্চিত্র।
পরের বছর তিনি স্বপ্নের পৃথিবী চলচ্চিত্রে অভিনয়ের জন্য শ্রেষ্ঠ অভিনেত্রী বিভাগে বাচসাস পুরস্কার অর্জন করেন। এরপর তিনি সালমান শাহের বিপরীতে তোমাকে চাই 1996 সালে।